আচ্ছা, হ্যাঁ, সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ এই পর্যায়ে এই আমি বিনীতভাবে আহ্বান করছি আমাদের অত্র মাদ্রাসার সার্বিক যিনি সার্বিকভাবে দেখাশোনা করেন, সার্বিক কল্যাণে যিনি এগিয়ে আছেন, আমাদের অত্র মাদ্রাসার কমিটির সম্মানিত সদস্য আমাদের মোহাম্মদ হারুন ভাই। আমি হারুন ভাইকে দুই একটি কথা বাচ্চাদের উদ্দেশ্যে বলার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আচ্ছা, আপনাদেরকে হুজুররা ঠিকভাবে পড়ালেখা করায়নি? হ্যাঁ, সুন্দরভাবে আদর যত্ন করেনি? হুম, তো আমরা আপনারা আমরা কামনা করি যে আপনারা সুন্দরভাবে পড়ালেখা করে বড় হন এবং সুশিক্ষায় সুশিক্ষিত হন। হুজুররা যেভাবে আপনাদের জন্য কষ্ট করে, আপনারাও সুন্দরভাবে পড়ালেখা করেন। আলহামদুলিল্লাহ, যদি আপনারা সবাই হাফেজ হন তাহলে আমাদের থেকে ভালো লাগবে। আপনাদের থেকে ভালো লাগবে না? হ্যাঁ, তাই না বলো, ঠিক আছে, অসুবিধা নেই। তাই আপনারা ঠিকভাবে মনোযোগ দিয়ে পড়ালেখা করেন, আমরা ইনশাল্লাহ যে ভালো রেজাল্ট করবেন তার জন্য আমরা ভালো পুরস্কারের ব্যবস্থা করব, ভালো পুরস্কারের ব্যবস্থা করব, ঠিক আছে? তো তো সবাই সুন্দরভাবে পড়ালেখা করেন। এই আজকে এখানেই কথা সংক্ষিপ্ত করি। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ আমাদের হারুন ভাইকে অতি সংক্ষেপে অত্যন্ত মূল্যবান বাচ্চাদের উৎসাহমূলক দুই একটি কথা বলার জন্য। আলহামদুলিল্লাহ, তোমরা শুনছো নি, ফার্স্ট সেকেন্ড থার্ড পরীক্ষা ভালো করলে পুরস্কার আছে, কাও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো ভালোভাবে কোরআন শরীফ পড়বা তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। নিয়মিত মাদ্রাসা আসবা তো? এই যে হ্যাঁ, কাও ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ শোনো, আমরা সবক এখন যে সবক অনুষ্ঠানটা করবো এটা আলাদা আলাদা ভিডিও দিবে, এটা কাটিয়ে আবার নতুন করে করবে। হ্যাঁ হ্যাঁ, এই এখন সবক সবকের ঘোষণা দাও।
জি আলহামদুলিল্লাহ, আমাদের এখন সবক প্রদান অনুষ্ঠান শুরু হবে ইনশাআল্লাহ। তো আমাদের সবক প্রদান করবেন আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত পরিচালক হাফেজ মাওলানা জামাল উদ্দিন সাহেব। হুজুরকে সবক প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমরা আলহামদুলিল্লাহ প্রথমে কোরআন শরীফ আমপারা সবক দিব, আমপারা সবক প্রদানের করে পরে ইনশাল্লাহ আমরা কোরআন শরীফ সবক দিব। হ্যাঁ, তো সবাই ইনশাল্লাহ আমি এখন যা বলবো তোমরা আমার সাথে পড়বে। হ্যাঁ, সবাই পড়বা মনোযোগ দিয়ে, কথা বলবে না কেউ। আর তোমরা আমপারা খোলো, তোমরা কোরআন শরীফ প্রথম পৃষ্ঠা খোলো। হ্যাঁ, আমপারা খোলো, প্রথম পৃষ্ঠা সূরা ফাতিহা খোলো। হ্যাঁ, সারা ফাতিহা, সূরা ফাতিহা খোলো। হ্যাঁ,
মিষ্টি মিষ্টি আরো দিতেছিল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এত নিচে তো দেখান দরকার না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আঙ্গুল ধরবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহ। সময় দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন এই বাচ্চাগুলির জন্য, আল্লাহ পাক যাতে অতি দ্রুত এই বাচ্চাগুলিকে আমপারা শেষ করে কোরআন শরীফ সবক নিতে পারে সেই তৌফিক দান করুন। সকল বলে আমিন। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমরা এই পর্যায়ে কোরআন শরীফের নাজারা সবক দিচ্ছি। হ্যাঁ তোমরা পড়বে, হ্যাঁ সবাই আমার সাথে পড়বে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম। সকলে বলে আমিন। সমাজ দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ এখন দোয়া হবে। এই আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার শুরু থেকে শুরু থেকে যারা জায়গা দিয়ে, এই বিভিন্নভাবে টাকা দিয়ে, মানসিকভাবে, আর্থিকভাবে, শারীরিকভাবে শ্রম দিয়ে যারা দুনিয়া থেকে চলে গেছেন, আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক এই কোরআন তেলাওয়াতের উসিলায়, এই কোরআনের খেদমতের উসিলায় আল্লাহ পাক যাতে সকলকে মাফ করে দেয়। সকল বলে আমিন। এবং যারা বেঁচে আছেন, শ্রম দিচ্ছেন, দেখাশোনা করতেছেন, শারীরিকভাবে সহযোগিতা করতেছেন, আল্লাহ পাক সকলের সহযোগিতা কবুল আর মঞ্জুর করো, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আজকের এই অনুষ্ঠানে আমাদের এই সম্মানিত মাদ্রাসার সদস্য আমাদের হারুন ভাই, এই ওনার বাচ্চা, ইয়ের নাম কি, ছেলের নাম নবীন, হ্যাঁ নবীনও আলহামদুলিল্লাহ আমপারা সবক নিয়েছে। আরও মিজিবের আরও অনেকে আছেন এবং উপমঙ্গা গ্রামের আমরা শুরুতে সাক্ষাৎকার নিয়েছি বাচ্চাগুলোর। আমরা এই বাচ্চাগুলোর জন্য দোয়া করি আল্লাহ পাক যাতে এই বাচ্চাগুলোকে হক্কানি হাফেজ আলেম বানিয়ে দেয়। সকলে বলে আমিন আমিন। বড় হয়ে মা বাবার মনের আশা পূরণ করতে পারে সেই তৌফিক দান করো, আমিন আমিন। এবং আমাদের এই হার অভিভাবক বৃন্দ আলহামদুলিল্লাহ, বিশেষ করে আমাদের হারুন ভাই আজকে এই সবক অনুষ্ঠান প্রদানের পরে এই বাচ্চাদের জন্য তবারুকের ব্যবস্থা করেছেন, মিষ্টি খাওয়ার ব্যবস্থা করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের অভিভাবকরা আলহামদুলিল্লাহ অনেক সচেতন, ওনারাও বাচ্চাদের মিষ্টি মুখ করানোর জন্য তবারক হিসাবে বা অভিভাবকরা তবারক এনেছেন। ইনশাল্লাহ মুনাজাতের পর তোমরা যেখানে আছো সেখানে বসে থাকবে, তোমাদেরকে আলহামদুলিল্লাহ আমরা তবারক দিব, মিষ্টি মুখ করাবো। তোমরা খুশি নেই? খুশি নেই? হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখন দোয়া হবে, কেউ কথা বলবে না, সুন্দর করে আমিন আমিন বলবে, ঠিক আছে? হ্যাঁ হারুন ভাই দোয়া করে কেন আছে? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সকলে আমার সাথে পড়ো, রব্বিনা হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা সগীরা। আই মাবুদ, আয় আল্লাহ, এই পৃথিবীর সেরা কিতাব আল্লাহ মহাগ্রন্থ আল্লাহ আল কোরআন, আপনার বাণীর সবক আল্লাহ ছোট কচি মাসুম বাচ্চাদেরকে আল্লাহ আমরা প্রদান করেছি। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আজকের এই সবক অনুষ্ঠান আপনি কবুল আর মঞ্জুর করেনি। আয় আল্লাহ, খাস করে মাবুদ, এই কচি কাঁচা মাসুম বাচ্চারা নিষ্পাপ, আয় আল্লাহ ওদের জীবনে কোনো গুনাহ নাই, পাপ নাই। আয় আল্লাহ, ওরা যখন রাস্তা দিয়ে হাঁটে আপনার রহমতের ফেরেশতারা তাদের পর বিছাইয়া দেন। আল্লাহ এই নিষ্পাপ মাসুম বাচ্চাদের উসিলা আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেনি। আয় আল্লাহ, খাস করে মাবুদ আল্লাহ আজকের এই সবক অনুষ্ঠানের উসিলায় আয় আল্লাহ এই মাদ্রাসার শুরু থেকে আল্লাহ যত ভাই বোন আব্বা আম্মা যতভাবে শ্রম দিয়ে দুনিয়া থেকে চলে গেছেন, ও আল্লাহ সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ আপনি ওনাদের সবাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দেন। আল্লাহ খাস করে মাবুদ যারা বেঁচে আছেন শ্রম দিচ্ছেন, আল্লাহ সকলের শ্রম আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ মাদ্রাসার কমিটি বিন্দু সহ দাতা সদস্য বিন্দু সহ অভিভাবক সহ শুভাকাঙ্ক্ষী সহ আল্লাহ সকলকে আপনি নেক হায়াত দান করে দিন। আল্লাহ অনেকে প্রবাসের জীবনে আছেন, আল্লাহ অনেকে ঢাকা চিটাগঙ্গে আছেন, আল্লাহ যারা যেখানে কর্মরত আছেন আল্লাহ সবাইকে আপনি সুস্থতার সহিত নেক হায়াত দান করে দিন। আল্লাহ খাস করে মাবুদ আল্লাহ আমাদের নুরু কাকা সহ আল্লাহ হারুন ভাই সহ আল্লাহ ওনারা অনেক শ্রম দিচ্ছেন প্রতিষ্ঠানের জন্য। আল্লাহ এই শ্রমের উসিলা আল্লাহ আপনি ওনাদের জিন্দিগি সফলতা দান করে দিন। আল্লাহ খাস করে মাবুদ আল্লাহ এই শ্রমগুলির উসিলায় আমাদের সকলের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সুখী সমৃদ্ধশালী করে দিন। আল্লাহ খাস করে মাবুদ এই মাদ্রাসার সকল শিক্ষককে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ কচি কাঁচা মাসুম বাচ্চাগুলি আল্লাহ এই বাচ্চাগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ এই বাচ্চাগুলির কোরআন তেলাওয়াতের উসিলায় আল্লাহ এই বাচ্চাগুলির আত্মীয় স্বজন যারা কবরের জমিনে চলে গেছেন আল্লাহ সবাইকে আপনি মাফ করে দিন। আল্লাহ যারা বেঁচে আছে আল্লাহ সবাইকে নেক হায়াত দান করে দিন। আয় আল্লাহ খাস করে মাবুদ এই মাদ্রাসা থেকে অনেক বাচ্চা হাফেজ হয়ে বের হয়ে গেছেন, এই মাদ্রাসা থেকে শুরু থেকে পড়েছেন, অন্য জায়গায় গিয়ে আলেম হয়েছেন। আল্লাহ যত ছেলেরা মেয়েরা আলেম আলেমা হয়েছেন, হাফেজ হাফেজা হয়েছেন, আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ এই মাদ্রাসায় বর্তমানে যারা আছে আল্লাহ এই মাদ্রাসা সহ দ্বীনি ধর্মীয় সকল প্রতিষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ সমস্ত প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখিয়েন। আল্লাহ খাস করে মাবুদ আল্লাহ আজকের এই অনুষ্ঠানে বিশেষ করে যে সকল বাচ্চারা আমপারা সবক নিয়েছে, আল্লাহ কোরআন শরীফের সবক নিয়েছে, আল্লাহ খাস করে এই বাচ্চাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ এই বাচ্চাগুলির অভিভাবকদেরকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ মাবুদ আল্লাহ এই মাদ্রাসাকে আপনি দ্বীনের মারকাজ হিসাবে কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা বিদেশের জমিনে আছেন, আল্লাহ আজকের এই সবক অনুষ্ঠানের উসিলায়, কোরআন তেলাওয়াতের উসিলায়, দুরূদ শরীফের উসিলায় আল্লাহ সবাইকে সহি সালামতে বিদেশ করার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ এই মাদ্রাসার সকল হাজাত আপনার গাইবী খাজানা থেকে আল্লাহ পূরণ করে দিন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ যেদিন এই দুনিয়ায় থেকে চলে যাওয়ার ডাক এসে যাবে, আজরাইল ভয়ঙ্কর সুরতের সামনে উপস্থিত হয়ে যাবে, ও মাবুদ সেদিন সেই কঠিন মুহূর্তে আমাদের সকলের জবানে জারি করে দিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধ করে না, বন্ধ করে না, বন্ধ করে না, হ্যাঁ বসো। আলহামদুলিল্লাহ। এই তোমরা ইয়ে দাও, হ্যাঁ দাও দাও, আসো। আচ্ছা আলহামদুলিল্লাহ, তোমরা বসো, লাইন ধরে এভাবে বসে থাকো। আলহামদুলিল্লাহ আমাদের দেন না দুইখান করে দেন, হ্যাঁ দেন। আচ্ছা আগে একখান করে দেন না, ইয়ে এমনি ঘুরাইবে, শুধু ঘুরাইলে হবে। আলহামদুলিল্লাহ আমাদের অভিভাবক কিন্তু অনেক সচেতন। আলহামদুলিল্লাহ ওনারা ওনারা খুশি হয়ে আজকে বাচ্চাদেরকে মিষ্টি মুখ করাচ্ছেন, তাবারক দিচ্ছেন। ওনাদের বাচ্চারা কোরআন শরীফ পৃথিবীর শ্রেষ্ঠ কালাম, শ্রেষ্ঠ বাণী, আল্লাহর বাণী তারা সবক নিয়েছে, এই হিসাবে খুশি হয়ে আন্তরিকভাবে বাচ্চাদেরকে মিষ্টি মুখ করাচ্ছেন। আমরা তাদের এই মেহমানদার এই আপ্যায়ন আল্লাহ পাক যেন কবুল করে সেই জন্য বলে আমিন। হ্যাঁ হ্যাঁ, সবাই তোমরা সবাই দোয়া করবে, এদের জন্য দোয়া করবে আর তোমরা নিজেদের জন্য দোয়া করবে, আল্লাহ যেন তাড়াতাড়ি তোমাদেরকেও এই কোরআন শরীফের সবক তোমরা তাড়াতাড়ি নিতে পারো, আল্লাহ সেই তৌফিক দান করো, আমিন। খুশি নেই তোমরা? খুশি নেই? হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও, আলহামদুলিল্লাহ, খাও খাও খাও। না না মুছিয়ে এলাম, মুছিয়ে এলাম, খাক খাক খাক, না খা খাও, এইনের একটা মজা আছে আলাদা। হ্যাঁ খাক, আলহামদুলিল্লাহ। আহমদুল্লাহ ভাই দেখেছি, আমি তো কথা কন না দেখে না। আলহামদুলিল্লাহ ভাই একটু ব্যস্ত, একটু পরে আসছে, একটা কথা, দোয়া চান, দোয়া চান, দোয়া চান ভাই, দোয়া চান। হারুন ভাই তো দোয়া চাইছেন, দোয়া চান, হ্যাঁ দু একটা কথা বলে। আলহামদুলিল্লাহ আমাদের
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা ইনশাল্লাহ একটু ধীরে ধীরে হলেও আগাইতেছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই আমরা ইতিমধ্যে আমাদের কিছু বাচ্চাদেরকে আমরা কোরআনের সবক দিচ্ছি।
কিছু আমপারা দিচ্ছি ইনশাল্লাহ, আর বাকিরাও ধাপে ধাপে নিবে।
ধারাবাহিকভাবে নেবে ইনশাআল্লাহ,
তো যারা আমাদের বাড়ির আমাদের আত্মীয় স্বজন যারা যে যেখানে আছেন সবাইকে আমরা সালাম জানাই, সবার কাছে দোয়া চাই যাতে এই দিনই প্রতিষ্ঠান দিন দিন আপনাদের সার্বিক সহযোগিতায় দোয়ায় যাতে দিন দিন আমরা কামিয়াবি হইতে পারি, সেই জন্য আমাদেরকে দোয়া করবেন।
অগ্রগতি হতে পারে। আমিন, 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 আমিন,
আর সবাই অবশ্যই শত ব্যস্ততার মাঝেও এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন।
আমিন, আমিন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সামনে আমাদের রমজান, রমজান উপলক্ষেই আমাদের অনেক দায় দায়িত্ব আছে, এইগুলো আমরা সবাই যার যার স্ব স্ব অবস্থান থেকে যাতে আমরা এই জিনিসগুলো দেখি, পালন করি এবং খেয়াল রাখি।
দান আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ,
সর্বশেষ এই অনুরোধ রেখেই আপনাদের কাছ থেকে আপাতত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ। আর ইয়ে কে আব্বা, আপনি আপনি কার গার্জিয়ান? হ্যাঁ,
খাদিজার ফাতেমা।
খাদিজা ফাতেমা। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের এখানে আরেকজন অভিভাবক উপস্থিত আছে, হাফেজ তো না, হাফেজ কি নাম?
আব্দুল শাকুর আব্দুল শাকুর।
হ্যাঁ, আব্দুল আব্দুল শুকুর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আব্দুল, তুমি কিছু কথা বলো অভিভাবক হিসাবে, দোয়া চাও, সালাম দাও, সালাম দিয়ে দোয়া চাও, দোয়া চাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم।
দেন আরো আনতেছে, আরো আনতেছে, মিষ্টি আরো পাঠাইছে, দিতে থাকেন।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যোগে যোগে আল্লাহ তাআলাকে চিনার জন্য যোগে যোগে অনেক নবী রাসূলকে পাঠিয়েছেন। সর্বশেষ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, যাতে করে বান্দা জুলুম থেকে, বান্দা অন্ধকার থেকে আলোর পথে আসতে পারে, জুলুম থেকে ইনসাফের পথে আসতে পারে, সেজন্য যোগে যোগে নবী রাসূলকে পাঠিয়েছেন। এবং কোরআনকে বোঝার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনার জন্য যোগে যোগে নবী রাসূলকে পাঠিয়েছেন। সেই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বাণী বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানদের উপর ফরজ। আর আমাদের এই শিক্ষাই দেওয়া হয় আমাদের মিয়াজি নুরানি হাফিজিয়া মাদ্রাসাতে, এই শিক্ষাই দেওয়া হয় কিভাবে আল্লাহ তাআলাকে চেনা যায়, কিভাবে বান্দা জুলুম থেকে ইনসাফের পথে আসতে পারে, কিভাবে বান্দা অন্ধকার থেকে আলোর পথে আসতে পারে, সেটাই আমাদের এই মিয়াজি মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। কিভাবে একজন ছাত্র একজন শিক্ষা একজন ছাত্র কিভাবে আলো ছড়াতে পারে, কিভাবে দুনিয়াতে নিজ মান সম্মান প্রতিষ্ঠিত করতে পারে, সেইভাবে সেটাই শিক্ষা দেওয়া হয় এই করা এই মিয়াজি মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ছাত্রদেরকে নিয়ে, আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে গর্বিত, আমরা এই মাদ্রাসায় দিতে পেরেছি, কারণ এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় আল্লাহ তাআলা কীভাবে চেনা যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দিন দিন এই মাদ্রাসায় তারাক্কি নসিব করুন, আমিন।
আমিন, আমিন।
আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সবাই আলহামদুলিল্লাহ খুশি, আমাদের অভিভাবকবৃন্দ আলহামদুলিল্লাহ অনেক খুশি। ওনারা স্বতঃস্ফূর্ত সুন্দর অনুষ্ঠান হয়েছে, ওনারা স্বতঃস্ফূর্তভাবে বাচ্চাদের আলহামদুলিল্লাহ তবরকের ব্যবস্থা করেছেন। আল্লাহ পাক ওনাদের আপ্যায়ন আল্লাহ কবুল করুক এবং এই বাচ্চাগুলো যারা সবক নিয়েছে, বিশেষ করে আল্লাহ পাক যেন তাড়াতাড়ি অতি দ্রুত এই বাচ্চাগুলোকে আল্লাহ তারাক্কি কামিয়াবি উন্নতি দান করুক। তো সমাজ দর্শকবৃন্দ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক যাকে যেখানে রাখছে আল্লাহ পাক দুনিয়া আখিরাত উভয় জাহানে শান্তি সফলতা কামিয়াবি দান করুক। আল্লাহ পাক সামনে রমজান মাস আসতেছে, আমরা সবাই রমজানের হক আদায় করে রমজানটা আমরা বিদায় দিতে পারি, রমজানটা পালন করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক। আমাদের সকলকে আল্লাহ নেক হায়াত দান করুক, আমিন। আর সর্বশেষ আপনাদের কাছে একটা আহ্বান জানাচ্ছি, সেটা হলো আলহামদুলিল্লাহ রমজান মাস আমাদের এই মুসলমানদের কামাইয়ের মাস, ব্যবসার মাস। আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার সদস্যবৃন্দ যারা যেখান থেকে আছেন আলহামদুলিল্লাহ অনেক শ্রম দিচ্ছেন। রমজান মাসে যেহেতু আমাদের অনেক এই দান সৎকার একটা বিষয় থাকে, তো সেই হিসাবে আমাদের আহমদুল্লাহ ভাই বলেছেন যার যার লেভেল থেকে যদি আমরা একটু দানের সহযোগিতার হাতটা ইনশাল্লাহ বাড়িয়ে দেই, একটু চেষ্টা করি, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানের এই আর্থিক যে বিষয়টা আছে ওইটা ইনশাল্লাহ খুব সুন্দরভাবে চলবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। আত্মীয় স্বজন যারা চলে গেছেন দুনিয়া থেকে আল্লাহ সবাইকে মাফ করে দেখ। আমরা যারা বেঁচে আছি আল্লাহ আমাদেরকে নেক হায়াত দান করে সকল বলে আমিন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।